বিভিন্ন ধরনের সবজি। আপনি সবজি দেখে নিজের ইচ্ছে মতন যতটা প্রয়োজন ততটাই কিনতে পারেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, বাজারের থেকে অনেক কম দামে আপনি বাড়িতে বসেই, বাড়িতে থেকেই আপনার বাড়ির সামনেই ভালো ভালো বেছে বেছে সবজি কিনতে পারবেন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ, পাবেন আদা, রসুন, ভেন্ডি। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, এখানেই শেষ নয়, আরও রয়েছে পটল, বেগুন, করলা, টমেটো, আরও আরও বিভিন্ন ধরনের সবজি। হ্যাঁ, টাটকা তাজা সবজি কিনতে হলে প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। আমার কাছে পাওয়া যাচ্ছে টাটকা তাজা বিভিন্ন ধরনের সবজি, যেমন খুশি কিনতে পারেন, যতটা আপনার দরকার। সব থেকে ভালো ভালোগুলি আপনি প্রথমে ক্যারি ব্যাগে অথবা ঝুড়িতে বেছে রাখুন, তারপর আপনি যতটা বলবেন ততটাই আপনাকে আমি ওজন করে দেব। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, প্রচার গাড়িতেই পাবেন ভেতে কুমড়ো, কুমড়ার জালি, সিম, ফুলকপি, লাল কুমড়ো, কি চাই আপনার? আরও রয়েছে বাঁধাকপি, ওলকপি, বিট, গাজর। পাবেন কাঁঠাল, গড় আলু, কচু, ছুটি যাকে আপনারা বলেন সজনে ডাঁটা। এছাড়া পাবেন টাটকা তাজা লাল শাক, পুনকার শাক, ছোলার শাক, পাবেন পাটের শাক, পুঁই শাক, লেলতার শাক, পাওয়া যাচ্ছে তরমুজ, শসা ও আরও অনেক কিছু। আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে সংগ্রহ করুন। তবে মনে রাখবেন, বাজারের দামের থেকে অনেক কম দামে আপনি বাড়িতে বসেই, বাড়িতে থেকেই পেয়ে যাবেন আপনার মনের মতন, পছন্দ মতন সবজি, কেবলমাত্র প্রচার গাড়ি থেকে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে দাদা ভাই আসুন, দিদি ভাই আসুন, বৌদিমণি আসুন, কাকিমা আসুন, মাসিমা আসুন, আর নিয়ে যান টাটকা তাজা বিভিন্ন ধরনের সবজি। দাদা ভাই, দিদি ভাই, বৌদির প্রচার গাড়িতেই পাবেন টাটকা তাজা বিভিন্ন ধরনের সবজি, যা আপনাদের সংসারে প্রতিদিন লাগেই। আর এই সবজি আপনি কিনবেন বাড়িতে থেকেই, আপনার বাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে। আসুন না প্রচার গাড়ির সামনে, প্রথমে দেখুন, দেখার পর যেটি মন চায়, যে সবজি কিনতে ইচ্ছে হয়, তার মধ্যে থেকে ভালো ভালোগুলি বেছে আপনি ক্যারি ব্যাগে অথবা ঝুড়িতে রাখুন। তারপর যতটা আপনি নেবেন বলবেন, আমি আপনাকে ওজন করে দেব। পাবেন আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যাকে আপনারা বলেন কাঁচা মরিচ, পাবেন আদা, রসুন, ভেন্ডি।
পাবেন পটল, বেগুন, করলা, টমেটো, লাল কুমড়ো, ভেটে কুমড়ো, কুমড়ার জালি, সিম। পাওয়া যাচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি। পাবেন বিট, গাজর, পাবেন কাঁঠাল, গড় আলু, কচু, ছুটি বা সজনে, লাল শাক, পুনকার শাক, ছোলার শাক, পাটের শাক, পুঁই শাক এবং লেলতার শাক। এছাড়াও পাবেন পাকা তরমুজ, শসা। মনে রাখবেন, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, পছন্দ মতন মনের মতন সবজি কিনতে হলে প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রথমে দেখুন, দেখার পর যে সবজি নিতে ইচ্ছে হচ্ছে সেটাই আপনি ভালো ভালোগুলি বেছে নিন, ক্যারি ব্যাগে অথবা ঝুড়িতে রাখুন। পরে যতটা বলবেন আমি আপনাকে ওজন করে দেব। আর হ্যাঁ, মনে রাখবেন, বাজারের দামের থেকে অনেক কম দামে আপনি বাড়িতে থেকেই আপনার বাড়ির সামনেই পেয়ে যাবেন টাটকা তাজা সবজি।